নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা একটি বিষয় আলোচনা করব, সেটি হলো বর্গা কাটানোর উপায় বা পদ্ধতি। অনেকে আপনারা এই প্রশ্নটা প্রায়শ করেন এবং আমি প্রত্যেক ক্ষেত্রেই উত্তর দিই, তবে অনেকের এই উত্তরটা পাওয়ার আশায় আপনারা থাকেন। আজকে আমরা এই বিষয়টি নিয়ে এসেছি। বর্গা কাটানোর সুনির্দিষ্ট পদ্ধতি ও শর্ত আছে, তার মধ্যে কয়েকটি হলো বর্গাদারের চাষ না করা, অর্থাৎ জমিটা পতিত রাখা। পতিত মানে কি? যেখানে জমিটায় কোনো চাষবাস হচ্ছে না, কৃষিকাজ হচ্ছে না। কারণ বর্গাদার নিযুক্ত করা হয় শুধুমাত্র কৃষি জমির ক্ষেত্রে, কোনো পতিত জমির ক্ষেত্রে এটা করা হয় না। পতিত জমি বলতে আপনাদেরকে বললাম যে জমিটা ফেলে রাখা হয়েছে, যেখানে কোনো চাষবাস হচ্ছে না। মালিকের সাথে আত্মীয়তার সম্পর্ক থাকা। 2 নম্বর হলো যদি মালিকের সাথে বর্গাদারের দেখা গেল কোনো আত্মীয়তার সম্পর্ক রয়েছে। অনেকে দেখা যায় কাকা ভাইপো মালিক এবং বর্গাদারের মধ্যে সম্পর্ক, বা বাবা ছেলে, এরকম যদি সম্পর্ক থাকে তাহলেও সেটা কিন্তু বর্গা কাটানোর একটা শর্ত হতে পারে। 3 নম্বর হলো জমি চাষের অনুপযুক্ত হয়ে যাওয়া। দেখা গেল আগে কৃষি জমিটা ভালো চাষ হতো এবং বছরে 3বার কেন আরও অনেকবার ফসল ফলানো যেত, কিন্তু এখন বর্তমানে সেখানে একবারও বছরে একবারও চাষ করা যাচ্ছে না, বা চাষ হলেও ভালো চাষ হচ্ছে না। যদি এরকম অনুপযুক্ত হয়ে যায় জমিটা, বা দেখা গেল জমিটা নিচু হয়ে গেছে, চাষের যোগ্য নয়, তাহলেও কিন্তু এই শর্ত লঙ্ঘন করে, তাই বর্গা কাটানোর এইগুলো একটা শর্তের মধ্যে পড়ে। এবার আপনাদেরকে যেগুলো বললাম, এই তিনটে উপায় প্রধানত বললাম। এই উপায়গুলো যদি দেখা গেল শর্ত লঙ্ঘন করেছে, তাহলে ব্লক ভূমি সংস্কার আধিকারিক অর্থাৎ বিএলআরওর কাছে আপনাকে আবেদন করতে হবে। তদন্তে যথাযথ প্রমাণিত হলে তিনি বর্গা কাটানোর সুপারিশ করবেন মহকুমা আধিকারিককে। এখানে ব্লক ভূমি সংস্কার মানে বিএল অ্যান্ড এলআরও। এবার আবেদন মানে তো বুঝতে পারলেন যে আপনাকে আবেদন করতে হবে বর্গা কাটানোর জন্য। এটা আপনি অফলাইনে করতে পারেন এবং এটা অনলাইনেও আবেদনটা করতে পারেন। তবে বলে রাখা ভালো, অনলাইনে আবেদন করলেও আপনাকে কিন্তু কাগজপত্র নিয়ে এবং অনলাইনে যেটা আবেদন করেছেন সেই আবেদনপত্র নিয়ে আপনাকে কিন্তু অফিসে যেতে হবে এবং অফিসে গিয়ে ওগুলো জমা দিতে হবে। প্লাস আপনাকে যেটা করতে হবে, যেদিন আপনাকে হিয়ারিংয়ে ডাকবে আপনার পিটিশন দেখে, সেদিন কিন্তু আপনার যে কাগজগুলো দিয়েছেন সেগুলো যথাযথ প্রমাণ আপনাকে করতে হবে।
যদি আপনি বিএলআরও সাহেবের কাছে প্রমাণ করে দেন যে ওই শর্তগুলো উল্লঙ্ঘন করেছে, তাহলে বিএলআরও সাহেব তখন কিন্তু মহকুমা আধিকারিক অর্থাৎ এসডি অ্যান্ড ডিএলআরও সাহেবকে উনি কিন্তু সুপারিশ করবেন। এবার মহকুমা আধিকারিক অর্থাৎ এসডি ডিএলআরও আবার তদন্ত বা শুনানির মাধ্যমে আইনের শর্তগুলো যথার্থতা নিশ্চিত হলে বর্গা বাতিলের সম্মতি দেবেন। এখানে দেখুন, তদন্ত মানে সরজমিনে তদন্ত করতে পারেন তিনি কিংবা উনার যারা প্রতিনিধি হয় তারা যেতে পারেন, উনি যান না, সাধারণত উনার যারা প্রতিনিধি তারা ওই জমিতে যেতে পারে এবং আপনি যে ডকুমেন্টগুলো জমা দিয়েছেন সেগুলো ব্যাপারটা দেখতে পারে, কিংবা যদি তার পক্ষে দেখা গেল সরজমিনে তদন্তও সম্ভব হলো না, তাহলে কিন্তু শুনানি করবেন। এবং শুনানিতে কিন্তু শুধু আপনি যে উপস্থিত হবে তা নয়, যিনি বর্গাদার রয়েছেন তাকেও মানে চিঠি করা হবে, তিনি যদি উপস্থিত না হন সেটা আলাদা ব্যাপার। আপনার যে বিষয়গুলো রয়েছে সেই শর্তগুলো উল্লঙ্ঘন করেছে কিনা বর্গাদার, এই বিষয়গুলো কিন্তু দেখবে এবং পুরোটাই বাস্তবসম্মতভাবে দেখবে। এবার যদি দেখা যায় বর্গা বাতিলের সম্মতি উনি দিলেন, তখন ব্লক ভূমি সংস্কার আধিকারিক বর্গা বাতিল করবেন এবং আপনার যেখানে রয়েছে, বিশেষ করে রেকর্ড বা পর্চা রয়েছে, তার যে মন্তব্যের ঘর, সেই মন্তব্যের ঘর থেকে বর্গা কেটে সেখানে NIL নীল, অর্থাৎ আপনার জমিতে কোনো বর্গা নেই, এটা কিন্তু উনি করে দিবেন। পদ্ধতি জটিল হলেও আইনে কিন্তু এর প্রভিশন আছে। মানে প্রভিশন বলতে গেলে ওই যে ব্যাপারটা বললাম ওইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে তাহলে। আর আমরা অনেকে বর্গা দেখে ঘাবড়ে যাই, দিয়ে মহুরি বা অন্য কারো কাছে যাওয়ার চেষ্টা করি, তখন কারো লাখ টাকা লেগে যায় কিংবা কাউরির তার বেশিও লেগে যায়। সুতরাং আপনারা আগে আইনের সাহায্য নেন। আইনের সাহায্যের বিষয় বলতে গেলে যে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতিতে আপনি আগে চেষ্টা করুন, তাতে যদি কাজ না হয় তখন আপনি অন্য পদ্ধতি অবলম্বন করবেন। তবে এটাই মনে করি বর্গা কাটানোর সেরা উপায় বা সেরা পদ্ধতি। তাহলে যেগুলো বললাম যে বর্গা জমি শুধুমাত্র কৃষি জমির ক্ষেত্রে হয়, এই কথাটার উপর জোর দেবেন আপনারা, যে অকৃষি জমি রয়েছে, পতিত জমি রয়েছে, তাহলে কেন কাটানো হবে না? তবে আমরা সবাই জানি যে মুখে যতটা বলা সহজ, কাজে ততটা হয় না। আর বিএলআরও অফিস মানেই বুঝতে পারছেন কি বিষয়। তবে আপনাদেরকে যেভাবে বললাম এইভাবে আগে আবেদনটা করুন এবং প্রত্যেক আবেদনের রিসিভ কপি অবশ্যই আপনার কাছে রাখবেন। আর যেটা বললাম যে ডকুমেন্ট কি জমা দেবেন, ডকুমেন্ট আপনার পর্চাটা জমা দেবেন, প্লাস আপনার দলিলটা জমা, মানে দলিলের জেরক্সটা জমা দেবেন। আর সেই সঙ্গে যিনি ওখানে চাষ হচ্ছে না বর্গাদারের সেই যে জমিটা রয়েছে, যদি অকৃষি হয় তাহলে তার ছবি সহ সেটা আপনি কিন্তু সে অ্যাটাচ করে দেবেন আবেদনের সঙ্গে। আর মালিকের সাথে যদি আত্মীয়তার সম্পর্ক থাকে তাহলে সেটাও কিন্তু লিখে দিবেন, বা সেটাও যদি প্রমাণ করার চেষ্টা করেন কোনো আধার কার্ড বা কোনো কিছু, তবে পাওয়া তো মুশকিল, তবে চেষ্টা করবেন। আর জমি চাষের অনুপযুক্ত হলে সেটা একটা আপনাকে সার্টিফিকেট করে নিতে হবে যে স্থানীয় মেম্বার বা স্থানীয় যারা রয়েছে তাদের কাছে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুই থাকলো। আপনারা আশা করব যে এই প্রভিশনের মাধ্যমে, যে আইনে যে প্রভিশন আছে তার মাধ্যমে গিয়ে সরাসরি করার চেষ্টা করুন। আর যদি তাতে না হয় তখন অন্য উপায় অবলম্বন করার চেষ্টা করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।